নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের লেখা শ্রীরামকৃষ্ণ ভাবপ্রভা গ্রন্থটি থেকে প্রথম খণ্ড কিছু পাঠ করে শোনাব। তখনকার দিনে বেলুড় মঠের পুরনো দিন কেমন ছিল, স্বামী ভূতেশানন্দজি মহারাজ আমাদের সেই কথা বলেছিলেন। আজকে আমরা যে বেলুড় মঠ দেখছি, পাঁচ ছ দশক আগে সে মঠের চেহারা ছিল একেবারেই আলাদা। গঙ্গার পার এখনকার মতো বাঁধানো ছিল না। শ্রীরামকৃষ্ণের বিরাট মন্দির, শ্রী শ্রী মা, স্বামীজির মন্দির কোনোটাই তখন তৈরি হয়নি। আমাদের থাকবার জায়গারও সংকুলান ছিল না। মঠের আবহাওয়া তখন মোটেই স্বাস্থ্যকর নয়। বর্ষার পর অনেকেরই ম্যালেরিয়া হতো। প্রতি বছরেই ওই সময়ে ম্যালেরিয়ার প্রকোপ। অথচ এখনকার মতো না ছিল বড় ডাক্তারখানা, না পাশ করা ডাক্তার বদ্যি। চিকিৎসার ব্যবস্থা নামমাত্রই ছিল। কতকগুলো বাঁধা ধরা ঔষধপত্র ও মিক্সচার থাকত। যাঁরা ঔষধপত্র দিতেন তাঁরা আদৌ ডাক্তারি বিদ্যা জানতেন বলে মনে হয় না। এই ছিল তখন চিকিৎসার হাল। তারপর খাওয়া দাওয়া। প্রাতরাশ বলতে আমাদের প্রায় কিছুই জুটত না। প্রায় বলছি এই জন্য যে চা নামে যে জলীয় পদার্থটি দেওয়া হতো সেটি আমাদের মতো কম বয়সীদের নাগালের সম্পূর্ণ বাইরে ছিল। মুড়িও থাকতো। তখন মঠে কেরোসিনের টিনে এক টিন মুড়ি আসতো, তার বেশি নয়। সুতরাং ওই থেকে আমাদের প্রত্যেকের জন্য বরাদ্দ ছিল সিগারেটের ছোট টিনের কৌটোর মাপে এক কৌটো মুড়ি। একজন সাধু যিনি হিসাবপত্র রাখতেন, ওই টিফিন ঘরের উল্টো দিকটিতে বসে থাকতেন এবং মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন, ভাই, এক কৌটো ভর্তি মুড়ি পেয়েছ তো? ভর্তি মানে কিন্তু উপচে পড়া নয়। সকালের দিকে যাদের কাজকর্ম থাকতো তারা ঠিক সময়ে পৌঁছতে পারত না, সুতরাং সেক্ষেত্রে তাদের খালি মুড়ির টিন দেখে সন্তুষ্ট হওয়া ছাড়া উপায় ছিল না। প্রাতরাশের এই ছিল তখন অবস্থা। আমাদের দুপুরের খাওয়া তত খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। ভাত, ডাল, তরকারি যথেষ্ট পরিমাণেই থাকতো। তবে বাঙালিদের প্রিয় খাদ্য মাছ সুলভ ছিল না। প্রত্যেক শনি মঙ্গলবারে ঠাকুরের ভোগের জন্য চার আনার মাছ কিনে আনা হতো।
বুঝতেই পারছ আমাদের পাতে কতটা পড়ত। ওই সামান্য মাছ দিয়ে ঝোল রান্না করা হতো। প্রথমে যাঁরা বয়োবৃদ্ধ তাঁদের পাতে এক আধ টুকরো পড়ত। অবশ্য সব গুরুজনেরাই পেতেন না, যাঁরা খুবই বৃদ্ধ তাঁরাই পেতেন, আর যাঁরা ভাগ্যক্রমে অসুস্থ তারা ঝোলটুকু পেত। মাছ বা আনাজ কিছুই জুটত না। এই ছিল আমাদের ভালো খাওয়া। জর্জারিতে আমাদের দুধ সাবু দেওয়া হতো। একটা বেশ বড় পাত্রে অনেকটা সাবু তৈরি করে রাখা হতো। দু এক গ্লাস দুধও তাতে মেশানো হতো। বিকেলবেলায় ওই সকালের মতনই চা নামক তরল পদার্থ এবং সেই চাও অল্প কয়েকজনের কপালেই জুটত। অন্যদের জন্য ছিল অফুরন্ত মুক্ত বায়ু। সেই সময় মঠে পানীয় জলেরও খুব অভাব। আমরা আসবার আগে, অর্থাৎ উনিশশো কুড়ি সালের আগে, পানীয় জল আনা হতো গঙ্গার অপর পার থেকে। সাধুরাই নৌকায় করে আনতেন। মঠে ছোট ছোট পুকুর ছিল, কিন্তু কোনো পুকুরের জলই পানের যোগ্য ছিল না। দুপুরে খাবার সময় যা হতো তারই পুনরাবৃত্তি ঘটত রাত্রে অল্প পরিমাণ দুধ নিয়ে। কখনো কখনো দুধের পরিমাণ খুবই কম থাকতো। ওই দুধটুকু খাবে কে? যেটারই তখন সমস্যাই দাঁড়াতো যে কে খাবে। একটা বাটিতে সব দুধটা দেওয়া হতো। বাটিটা একজনের কাছ থেকে আর একজনের কাছে যেত, কারণ দুধের যা পরিমাণ তাতে দশ ভাগের এক ভাগ সাধুরও কিছু হবে না। অবস্থাটিকে সুখকর বলছি না, তবে খাওয়ার ব্যবস্থা তখন ওই রকমই ছিল। আমাদের মহা সৌভাগ্য যে আমরা এমন সব শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ সাধুদের দুর্লভ সঙ্গ পেয়েছিলাম যে সেই আনন্দে ওই কঠোরতা আমাদের গায়েই লাগেনি। তাছাড়া সাধারণত সুখ স্বাচ্ছন্দ্যের অভাববোধ আমাদের ততটা ছিল না। এই কৃচ্ছ সাধনকে আমরা মেনেই নিয়েছিলাম, কারণ বাড়িঘর ছেড়ে যখন এসেছি তখন তো জানা কথাই যে বাড়িঘরের সুখ সুবিধা মঠে থাকবে না। সুতরাং এই নিয়ে আমরা মাথা ঘামাতাম না। কাজকর্মের ব্যাপারেও তখন এত চাকর বাকর ছিল না। রান্না, বাসন মাজা ইত্যাদির জন্য কয়েকজন কাজের লোক ছিল। তারা তো আর আমাদের থালা বাসন মেজে দেবে না, সুতরাং বাকি সমস্ত কাজই আমাদের নিজেদের করতে হতো। ম্যালেরিয়ায় বারবার ভুগলেও ওই সব কাজকর্ম করার সময় ও শক্তি যথেষ্টই আমাদের ছিল।
তখন সব রকম কাজকর্মে ব্যবহারের জন্য গঙ্গার জল থেকে আনা হতো, এমনকি শৌচাদির জন্যও অন্য জল গঙ্গা থেকে আনতে হতো। বালতি করে জল এনে বড় বড় জলপাত্রগুলি ভরে রাখতে হতো। বাগানের কাজও ছিল, গাছে জল দেওয়ার জন্যও গঙ্গা থেকে জল টেনে আনা হতো। মন্দিরের ভাণ্ডারের সামনে একটা বড় জলের জ্বালা ভরা থাকতো ধোয়াধুয়ির জন্য। ভক্তেরাও প্রসাদ পেয়ে ওই জলেই হাত মুখ ধুত। তখন কাছাকাছি কোথাও জলের কল ছিল না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের আরও কিছু অংশ পাঠ করে শোনাব। আমরা এখন যেভাবে বেলুড় মঠে যাই, বেলুড় মঠে সুযোগ সুবিধা পাই, তখনকার দিনে গুরু মহারাজের কথায় সেই রকম সুযোগ সুবিধা কিছুই ছিল না, শুধুই শুধুই ছিল কঠোরতা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের চরণে এই কামনা করি। নমস্কার।